সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, দীর্ঘদিন পর আমরা আবার শুরু করলাম গরু ছাগলের হাটের প্রতিবেদন। তো আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। বর্তমান এই হাটে ছাগলের বাজার দরটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো যে ছাগলের বাজার দরটা বর্তমান কেমন আছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। খুব সুন্দর তোতাপুরি সব। কত পার্সেন্ট এগুলো?
এইটটি পার্সেন্ট আছে, হান্ড্রেড আছে।
হান্ড্রেড পার্সেন্ট আছে, এইটটি পার্সেন্টও আছে। আচ্ছা, এগুলো খাসি না পাটি?
আবার বিটল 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 সব খাসি বাচ্চা, খাসি।
এটা কি খাসি? এটা কি তোতাপুরি না বিটল?
তোতাপুরি, তোতাপুরি।
তোতাপুরি।
বিটল হলো এইটা আর এইটা।
আচ্ছা আচ্ছা, এই তোতাপুরি এটা বয়স কয় মাস?
দুই মাস।
দুই মাস।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই, ভালো।
অনেকদিন পর আবার হাটে আসলাম।
হ্যাঁ, আনছিলাম ভাই বাচ্চা কাচ্চা আনছিলাম হইলো তিনটে, পাঁচটা, ছয়টা আনছিলাম, নয়টা ভাই।
তো কি কি কত কতগুলো নিয়ে আসছিলেন আজকে? নয়টা নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে দুই তিনটা বিক্রি হয়েছে।
দুই তিনটা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
দুই চার ছয় সাতটা রয়ে গেছে, তিন পিস বিক্রি হয়েছে। এগুলো কি খাসি না পাটি?
খাসি আছে, পাটি আছে।
খাসি এবং পাটি। ওটার মাথা দেখা যায় পশম পড়ে গেছে।
হ্যাঁ, ওটা চায়না মডেল।
China model, মাশাল্লাহ।
হুম,
ওটা কি খাসি না পাটি?
ওটা পাটি,
পাটি। ওটা বিক্রি কত?
ওটা বিক্রি দুই হাজার হলে বেচালাম।
দুই হাজার টাকা। বেশি হয়ে যাবে না দামটা?
ওই তো বেশি দুই হাজার চাওয়া দাম, হাজার বারোশো পনেরো পনেরোশো হলে বেচালাম।
চাওয়া দাম দুই হাজার, পনেরোশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ, সাদা হলো খাসি পাটা।
আর এই সাদাটা কি পাঠা?
হুম, বয়স হলো পাঁচ মাস।
এটার বয়স কেমন? কয় মাস? পাঁচ মাস বয়স। এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম তিন হাজার,
তিন হাজার টাকা। এটা বিক্রি বিক্রি কত?
দুই হাজার হলে বেচালাম ভাই।
দুই হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা হলো বড় মায়ের বাচ্চা সহ
আচ্ছা, আর এটা কি বড়টা? মা বাচ্চা। বাচ্চা কোন দুইটা?
বাচ্চা, এই যে এটা এক পিস বাচ্চা হলো মেয়ে বাচ্চা,
ও এক পিস। আচ্ছা, বাচ্চাটা কি চাওয়া দাম কত? তিন দুইটা
দুইটা পাঁচ হাজার চাওয়া,
মা এবং বাচ্চা পাঁচ হাজার টাকা চাওয়া, চার হাজার হলে বিক্রি করবেন।
চার হাজার হলে বেচালাম।
এগুলা দেশি ছাগল। আর এই এই জোড়াটা কি
হ্যাঁ, দেশি ছাগল। এই জোড়াটা হলো খাসি।
খাসি?
হ্যাঁ, এই জোড়ার দাম চাওয়া হলো সাড়ে আট।
এই জোড়া দাম চাওয়া কত? সাড়ে আট হাজার টাকা চাওয়া, বিক্রি
হ্যাঁ, সাত হাজার হলে বেচালাম।
সাত হলে বিক্রি করবেন। আচ্ছা, ভাইয়ের নাম জানো কি?
আব্দুল হালিম।
আব্দুল হালিম। ভাইয়ের ফোন নাম্বারটা
ফোন নাম্বার তো ভাই মুখস্থ নাই,
মুখস্থ নাই, তবে এই কালামপুর হাটে প্রতি হাটে আসেন ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে পাইবেনি।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। কালামপুর ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। দেখেন ভিউয়ার্স, অনেক ছাগল আসে এই কালামপুর হাটে। তবে হাটটা আমরা ভাঙা ভাঙা অবস্থায় দেখতে পাচ্ছি। হাটের উপরে দেখেন এটা ভেঙে ফেলেছে, জানি না এটা কিভাবে ভেঙেছে। দেখেন খুব সুন্দর সুন্দর ছাগল কালেকশন আমরা এখনো দেখতে পাচ্ছি।
সকাল পেরিয়ে এখন দুপুর হয়ে গেছে, তারপরেও প্রচুর পরিমাণে আমরা ছাগলের কালেকশন এখনও দেখতে পাচ্ছি। আমরা আরও কিছু ছাগল আপনাদের সামনে উপস্থাপন করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জি,
ছাগল কি ভাইয়ের? কি ছাগল এই দুইটা?
এটা যে এই যে ক্রস,
ক্রস। খাসি না পাটি?
একটা পাঠি একটা খাসি।
একটা খাসি একটা পাটি। এ বড় এ পাশেরটা কি পাটি?
এটা খাসি আর এটা হলো পাঠি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ক্রস। হ্যাঁ, রাম ছাগলেরই ক্রস জাত।
আচ্ছা। এগুলো বয়স কেমন?
এক বছর করে।
এক বছর করে হয়ে গেছে। আচ্ছা, এ
এটা গাভিন তিন মাসের, তিন মাস।
কয় মাসের? তিন মাসের গাভিন। এই জোড়া দাম চাওয়া কত ভাই?
এটা হলো বাইশ হাজার টাকা জোড়া।
জোড়া দাম উঠছে কত?
দাম কয় মানসে কম, পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো দাম উঠছে। কত হলে ছাড়া যায়?
ওই বিশ হইলে ছেড়ে দেবো।
বিশ হলে ছাড়ে দিবেন। ঠিক আছে, খুব সুন্দর এক জোড়া ক্রস জাতের ছাগল, একটা খাসি একটা পাটি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এইদিকেও দেখেন সুন্দর সুন্দর আমরা ছাগল দেখতে পাচ্ছি। আরো কিছু ছাগল আপনাদের সামনে দেখাই। কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। একটাই গৃহস্থ।
ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ। এগুলো কি খাসি না পাটি?
তিনোটা ফাটি খাসি
তিনোটা পাটি। মা বাচ্চা না পাটি আলাদা আলাদা?
আলাদা আলাদা, মা বাচ্চা।
আলাদা আলাদা। এগুলা জাতে কি?
হরিয়ানা।
হরিয়ানা। আচ্ছা, এই তিনটা দাম চাওয়া কত?
তিনটা চাম চাইছি আট হাজার।
তিনটা আঠারো দাম চাওয়া আপনার। দাম উঠছে কত?
ছয় কয় সাত কয়,
বিক্রি
বিকেলে আট হাজার হলে বেচুম।
আট হাজার হলে বিক্রি করবে। মাশাআল্লাহ, খুব সুন্দর হরিয়ানা ছাগল, তিন পিস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
ব্যাপারী সাহেব, কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে আনছি বত্রিশ তেত্রিশটা।
বত্রিশ তেত্রিশটা। কোথা থেকে আসছেন আপনি?
ঝিটকা থেকে।
ঝিটকা থেকে আসছেন। এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছেন?
করস।
ক্রস জাতের ছাগল, খাসি সব।
হ্যাঁ, খাসি।
এগুলো বয়স কেমন লালগুলার?
বয়স পাঁচ ছয় মাস, ছয় মাস করে।
এই লালগুলা পিস কত করে চাওয়া?
পিস চাইতেছি চোদ্দো হাজার পনেরো হাজার।
চোদ্দ পনেরো আপনার চাওয়া। দাম উঠছে কত?
দাম হচ্ছে দশ এগারো।
দশ এগারো দাম উঠছে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ক্রস জাতের খাসি ছাগল। এগুলো বিক্রি করবেন কত হলে?
বিক্রি করুন বারো সাড়ে বারো হলে।
বারো সাড়ে বারো হলে বিক্রি করবেন। এগুলো কি আবার এরকমই দাম সব?
না, একবারে কম বেশি আছে।
কম বেশি। এই লালটা, এই লালটা
এই লালটা দশ হাজার দাম করতেছে,
দশ হাজার দাম। এটা বিক্রি কত?
বিক্রি বারো হাজার।
বারো হাজার। ভাইয়ের নাম যেন কি?
Lal Mia.
লাল মিয়া। ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven four eight six three five eight zero eight.
প্রত্যেক হাটেই কি আসেন?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসে।
ভিউয়ার্স, ছাগলগুলো আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করবেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে এই লাল মিয়া ভাইয়ের হাটে কাছে। লাল মিয়া ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পেলাম। ভিউয়ার্স, হাটে প্রচুর পরিমাণে নয়েজ দেখেন, গরুর ছাগলের হাটে প্রচুর পরিমাণে নয়েজ দেখেন, প্রচুর চিল্লাচিল্লি হয়। তো আমাদের কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকে আনছি আটটা।
আট পিস। বিক্রি হয়েছে কয়টা?
তোতাপুরি এই বিক্রি হয়েছে দুইটা।
বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর তোতাপুরি সব। কত পার্সেন্ট এগুলো?
এইটটি পার্সেন্ট আছে, হান্ড্রেড আছে।
হান্ড্রেড পার্সেন্ট আছে, এইটটি পার্সেন্টও আছে। আচ্ছা, এগুলো খাসি না পাটি?
আবার বিটল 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 সব খাসি বাচ্চা।
এটা কি
খাসি।
খাসি? এটা কি তোতাপুরি না বিটল?
তোতাপুরি। তোতাপুরি।
তোতাপুরি।
বিটল হলো এইটা আর এইটা।
আচ্ছা আচ্ছা, এই তোতাপুরি এটা বয়স কয় মাস?
দুই মাস।
দুই মাস। এটার দাম চাওয়া থাকবে কত?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার চাওয়া দাম।
জি, বিক্রি এক হাজার কম আছে আর কি।
বিক্রি এক দেড় হাজার কম আছে। আর ওই বিটল ওইটা, ওই যে পাকড়াটা, ওইটা পনেরো হাজার আপনার চাওয়া।
বিটল ওইটা পনেরো হাজার টাকা।
ওটা কয় মাস?
হ্যাঁ, বিক বিক্রি দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, বিক্রি আপনার হলো তো ধরেন যে চোদ্দো হাজার টাকা করে বিক্রি হবো।
এটা বিক্রি চোদ্দ হাজার।
হ্যাঁ, এগুলা হরিয়া, এটা হরিয়ানা।
আর এগুলো কি, এই যে কালোটা? হরিয়ানা। কত পার্সেন্ট এটা?
হ্যাঁ, হরিয়ানা। এটা এইটটি পার্সেন্ট আছে।
এইটটি পার্সেন্ট আছে।
হ্যাঁ, খাসি, সব খাসি।
খাসি না পাটি এটা? সবই খাসি।
হুম, খাসি।
এটা এটার দাম চাওয়া থাকবে কত?
এটার দাম হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত?
দাম উঠছে আপনার নয় হাজার দশ হাজার বলছে,
দশ পর্যন্ত দাম উঠছে। কত হলে ছাড়া যায়?
তো বারোর মতো এগারো বারোর মতো হলে বিক্রি হবে।
বারো হইলে ছাড়া যায়। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
মোহাম্মদ মনির হোসেন.
মনির হোসেন। আপনার phone নাম্বারটা?
G, zero one double seven six one eight six two four three, zero one double seven six one eight six two four three.
প্রতি হাটেই তো আসেন, এরকম উন্নত উন্নত ছাগল থাকে আপনার কাছে?
হ্যাঁ, প্রতি হাটে আসে। জি জি,
ঠিক আছে, ধন্যবাদ। দেখলেন বিয়স, সুন্দর সুন্দর উন্নত জাতের ছাগল নিয়ে আসছিলেন এই মনির ব্যাপারী সাহেব।
আট হাজার টাকা পেট্রোল।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা হাটের ভিতরে যাওয়ার চেষ্টা করি। এদিকে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ব্যাপারী কি নাম জানো?
হ্যাঁ, আমি ব্যাপারে সামাদ।
সামাদ ব্যাপারী। কয়টা নিয়ে আসছেন আজকে?
এগারোটা।
এগারো পিস। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
দুইটা বিক্রি হয়েছে। বেচা কিনা কম নাকি?
বেচা কেনা কম।
আচ্ছা, এগুলো কি খাসি না পাড়ি?
খাসি খাসি।
জাতে কি এগুলা?
যা গেলে যা তেলে করস।
ক্রস জাতের। চারটাই খাসি, সেম বয়স।
হ্যাঁ,
এগুলো পিস কত করে চাওয়া থাকবে?
নয় হাজার, সাড়ে নয় হাজার,
নয় সাড়ে নয় করে আপনার চাওয়া। দাম উঠছে কত করে?
সাত হাজার, সাড়ে সাত হাজার এরকম দাম হয়েছে।
সাত সাড়ে সাত দাম উঠছে। কত হলে চলে?
আট সাড়ে আট হলে সে চলে, তার কম চলে না।
আট সাড়ে আট। সুন্দর খাসি ছাগল দেখেন ভিউয়ার্স, ক্রস জাতের ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। কালামপুর হাটের ইতিপূর্বে আমরা অনেক ভিডিও দিয়েছি, তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং বর্তমান বাজার দরটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।